সম্পূর্ণ নতুন খবর এবং নতুন তথ্য। ডিজিটাল এগ্রিকালচার মিশন বা কৃষি ক্ষোভে জল ঢালতে এবার ডিজিটাল কৃষি মিশন সাতটি প্রকল্পে অনুমোদন কেন্দ্রের। এই সংক্রান্ত আপডেটসে কী বলা হয়েছে বিস্তারিতভাবে আপনাকে জানাবো। কৃষকদের জন্য ইতিমধ্যেই সবথেকে বড় আপডেট কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। ডিজিটাল এগ্রিকালচার মিশনের পক্ষ থেকে নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে পুরো ভারতবর্ষের কৃষকদের জন্য। আপডেটসে কী বলা হয়েছে অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। কৃষকদের সুবিধার্থে ষাটটি প্রকল্প নিয়ে ডিজিটাল কৃষি মিশন চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্য সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় সাতটি প্রকল্পের সম্বলিত এই মিশন অনুমোদন করছে। এর জন্য সরকারের খরচ হবে প্রায় তেরো হাজার নয়শো ছেষট্টি কোটি টাকা। অর্থাৎ অর্থ বরাদ্দ হবে এই ষাটটি যে কেন্দ্রীয় সরকার প্রকল্পের মাধ্যমে বরাদ্দ করতে চলেছেন তেরো হাজার নয়শো ছেষট্টি কোটি টাকা। এই সাতটি প্রকল্প নিয়ে ডিজিটাল জনপরিকাঠামোর গঠনে উপর ভিত্তি করে ডিজিটাল কৃষি মিশন কৃষকদের জীবন ধারণের স্বাচ্ছন্দ্য বিধানে প্রযুক্তির ব্যবহার করবে। অর্থাৎ পুরো কৃষি যে সিস্টেমটা বা এগ্রিকালচার ডিজিটাল এগ্রিকালচার মিশনটাকে আরও ডিজিটাইজ করবার জন্য এই নতুন পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই নিয়ে সাতটি প্রকল্পের ব্যাপারে আলোচনা করা হয়েছে, যার টোটাল যে খরচ ধরা হয়েছে তেরো হাজার নয়শো ছেষট্টি কোটি টাকা। রাজনৈতিক ওয়াকিবহালের মতে ন্যূনতম সহায়ক মূল্যের অর্থাৎ MSP আইনি নিশ্চয়তার দাবি নিয়ে দুশো দিন ধরে ধর্নায় থাকা কৃষকদের চাপে ফেলে দিয়েছে মোদী সরকারকে। কৃষক ক্ষোভ প্রশমিত করতে ও দৃষ্টি অন্যদিকে ঘোরাতে কেন্দ্র এই প্রকল্পের ঘোষণা। সূত্রের খবর, এই মিশনে যে সমস্ত বিষয়গুলি রয়েছে তা হলো মাটির চরিত্র, ডিজিটাল উপায়ে ফসলের মূল্যায়ন, ডিজিটাল উৎপাদন ক্ষমতার মডেলিং সিস্টেম, শস্য ঋণের সঙ্গে যোগ স্থাপন, কৃত্রিম মেধা এবং বিগ ডেটার মতো আধুনিক প্রযুক্তিকে যুক্ত করা, ক্রেতাদেরকে যুক্ত করা, মোবাইল ফোনে নতুন কৃত্তি যে কৃষি সংক্রান্ত জ্ঞান ভাণ্ডার গড়ে তোলা। এরপরে বলা হয়েছে, এছাড়াও কৃষি সিদ্ধান্ত সহায়ক ব্যবস্থা উপগ্রহণের মাধ্যমে যে পাওয়া খরা, বন্যা, আবহাওয়া সংক্রান্ত তথ্য এবং ভূগর্ভস্থ জল ও জলের প্রাপ্যতা সংক্রান্ত তথ্য কৃষকদের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো বিষয়গুলি থাকছে। এই মিশন ফসল বিজ্ঞান ব্যবস্থা গড়ে তোলা হবে, কৃষি বিজ্ঞান কেন্দ্রকে শক্তিশালী করা হবে, কৃষি শিক্ষা ব্যবস্থাপনাকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে কৃষি বিজ্ঞান ও গবেষণার ক্ষেত্রে ছাত্রছাত্রী তৈরি করা যাতে তারা উন্নত গবেষণার দিক নির্ণয় করতে পারেন। অর্থাৎ কেন্দ্রীয় যে ডিজিটাল এগ্রিকালচার মিশনের মাধ্যমে মূলত এটাই করতে যাচ্ছে যে কৃষকদেরকে ডিজিটাইজ করবার জন্যই সিদ্ধান্ত নিচ্ছে। এর জন্য প্রায় তেরো হাজার নয়শো ছেষট্টি কোটি টাকা ডিজিটাল এগ্রিকালচার মিশনে বরাদ্দ করা হচ্ছে। কী কী ফ্যাসিলিটিস থাকছে তা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন যে কৃষিকে আরও লাভজনক এবং আরও ডিজিটাইজ সিস্টেম বা ডিজিটাল এগ্রিকালচার মিশন, এটার মাধ্যমে কৃষকদেরকে প্রতি মুহূর্তের আপডেট আবহাওয়া থেকে শুরু করে যে যেই সমস্ত কৃষি মিশন রয়েছে যাবতীয় এই সাতটি স্কিমের মাধ্যমে দেয়া হবে। এর জন্য তেরো হাজার ছয়শো যে ছেষট্টি কোটি টাকা চারশো ছেষট্টি কোটি টাকা রিলিজ করা হবে বা সেই খাতে বরাদ্দ করা হবে, এই নিয়ে ইতিমধ্যেই মন্ত্রিসভায় বৈঠক হয়ে গেছে। এবং এর পরবর্তীতে এই সংক্রান্ত আপডেটস অবশ্যই কিন্তু যে কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে আসবে। কেন্দ্র এবং রাজ্য সরকার একাধিক প্রকল্পে শুরু করেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের Pm Kisan প্রকল্প জনপ্রিয় হয়ে উঠেছে অনেকটাই। আপনারা জানেন প্রায় দশ কোটিরও বেশি সংখ্যক এই প্রকল্পের সঙ্গে যুক্ত এবং পুরো ভারতবর্ষ জুড়ে প্রায় দুশো দিন ধরে ধর্ণা মঞ্চে রয়েছেন ইতিমধ্যেই কৃষকরা, কারণ তাদের যে মিনিমাম সাপোর্ট প্রাইস বা MSP যেটা রয়েছে তা কিন্তু কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলেই কিন্তু তাদের ক্ষোভ কেন্দ্রীয় সরকারের ওপরে, এই নিয়ে চাপ ফেলেছেন কেন্দ্রের মোদী সরকারের ওপরে। এবং তার জন্য এবার সাতটি নতুন মিশন প্রকল্পের মাধ্যমে এবার যে সমস্ত কৃষকরা রয়েছে তাদেরকে ডিজিটাইজ করবে। তবে আপনাদের অনেক জায়গা অর্থাৎ অনেক নিউজ পোর্টালে দেখেছেন বা শুনেছেন যে এবার ডিজিটাল কার্ড করতে হবে প্রত্যেকেই। তবে এই সংক্রান্ত আপডেটস অবশ্যই কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে দেওয়া হবে যে কৃষকদের আরও সুবিধার্থে কি কি কেন্দ্রীয় সরকার করবেন, ডিজিটাল মিশন যে করতে চলেছেন কৃষকদের জন্য তা কতটা প্রভাব ফেলবে কৃষকদের উপরে বা কতটা উপকার হবে কৃষকদের তা আমরা পরবর্তীতে অবশ্যই জানতে পারবো। তার জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রিসভায় বৈঠক হয়ে সেই সংক্রান্ত অনুমোদনও পাশ হওয়ার কথা জানিয়েছেন বিভিন্ন নিউজ পোর্টাল মারফত খবর। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, যদি কোনো আপডেট আসে অবশ্যই লেটেস্ট আপডেটটা পাবেন কৃষি সম্বন্ধে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে এই সংক্রান্ত এতটুকুই আপডেটস রয়েছে আপনাদের কাছে যেটা পৌঁছে দিলাম, যারা কেন্দ্রীয় সরকারও চাইছে কৃষকদেরকে যে মিনিমাম সাপোর্ট প্রাইস তা আরও বৃদ্ধি করবার জন্য। তবে এখনও পর্যন্ত MSP রিলেটেড কোনো রকম আপডেটস এইখানে দেখতে পেলাম না, কিন্তু কেন্দ্রীয় সরকার কৃষিকে আরও উন্নত করবার জন্যই অনেক পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন বলেই কিন্তু আমরা জানতে পারলাম। দেখা যাক পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে কি নতুন আপডেট আছে আপনাদের জন্য, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।